হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রিজভী জুয়েলার্স থেকে কিন্তু আজকে আমরা একদমই লেটেস্ট প্যাটার্নের কিছু ঝুমকা কালেকশন দেখাবো। আজকে চলে এসেছে ঝুমকাগুলো একদমই লাইট ওয়েট থেকে শুরু করে একটু হেভি ওয়েটও দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন, যারা ফলো করেনি প্লিজ একটু ফলো করে ফেলুন। তো শুরু করা যাক, এই ঝুমকাটা থেকে স্টার্ট করি। একদমই লেটেস্ট প্যাটার্নের ঝুমকাটা দেখেন কত সুন্দর, একদম ইউনিক একটা ঝুমকা। এটা মাত্র এক ভরি ওয়েটের ভিতরে কিন্তু আছে। এক ভরি ওয়েটের ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর ঝুমকা কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে এক ভরি। এটার প্রাইসটা আমরা বলে দেবো, পার গ্রাম চলতেছে 11,248 টাকা, 11,248 টাকা চলতেছে। এটার প্রাইসটা একটু বলে দাও ভাইয়া, 12 গ্রাম 78 মিলি। এটা প্রাইসটা বলে দিচ্ছি। আজকে কিন্তু বাই the way 21 carat চলতেছে 1,31,200 টাকা, 22 ক্যারেট চলতেছে 1,37,000 টাকা। তো আজকের বাজার দর অনুযায়ী বলে দিচ্ছি জাস্ট গোল্ড প্রাইসটা, সাথে কিন্তু আমাদের making charge and VAT add হবে, কিন্তু জাস্ট আমরা আজকে গোল্ড প্রাইসটা বলে দেবো আপনাদেরকে। 1,50,600 টাকা প্রাইস পড়বে। 1,50,600 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ঝুমকা কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে। ওয়াও, এটা দেখেন একদমই লাইট ওয়েটের ঝুমকা। এই ঝুমকাটা নতুন আসছে, একদম লাইট ওয়েটের। এটা ওয়েটটা বলে দিচ্ছি, মাত্র 9 গ্রাম 12 আনার ভিতরে ঝুমকা। 12 আনার ভিতরে কিন্তু ঝুমকাটা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে 12 আনা। এটা প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে 1,06,000 টাকা। 1,06,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এই ঝুমকা কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে। খুবই সুন্দর ঝুমকাটা, একদমই লেটেস্ট ডিজাইনের ঝুমকা এগুলো। প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক প্যাটার্নের। কিছু জালিনেটের ঝুমকা দেখাই দিই। এটা হলো জালিনেটের উপরে ঝুমকা, এটা 21 ক্যারেটের হলমার্ক করা 8 গ্রাম 80 মিলি আছে। 8 গ্রামের ভিতরে কিন্তু পাচ্ছেন, 8 গ্রাম 80 মিলির ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ঝুমকা কালেকশনটা রিজভী জুয়েলার্সে। এটার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে 1,04,000 টাকা। 1,04,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন ঝুমকা কালেকশনটা রিজভী জুয়েলার্সে। আপনারা জানেন ঝুমকা কিন্তু একটু ওয়েটেবল হয়, আর এগুলো কিন্তু একটু ওয়েট ছাড়া হয় না, এগুলো একটু নর্মালি ওয়েট থাকে। এই ঝুমকাটা দেখা দিই, এটা নতুন আসছে, খুবই সুন্দর ঝুমকাটা। বা এটা 22 ক্যারেটের, এটা 7 গ্রাম 61 মিলি, মিন 9 আনা আছে ঝুমকাটা। ঝুমকাটা কিন্তু 9 আনার ভিতরে পাচ্ছেন। এটা প্রাইস আসবে 84,300 টাকা। 84,300 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ঝুমকা কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে। 84,300 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর ঝুমকা কালেকশনটা। এরপরে অনেক ঝুমকা রেখেছি, আপনারা জানেন তো রিজভী জুয়েলার্স মানে ডিজাইনের সমাহার, অনেক অনেক ঝুমকা কালেকশন রেখেছি। দেখেন এক ভরি 10 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন, এক ভরি 10 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন 4-5 পাটের ঝুমকাটা, 5 পাটের ঝুমকা কালেকশনটা এক ভরি 10 আনা। এটা প্রাইস আসবে 2,24,900 টাকা। 2,24,900 টাকার ভিতরে কিন্তু এই ঝুমকা কালেকশনটা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে। খুবই সুন্দর ডিজাইনগুলো, পৃথিবী ঝুমকা আছে, পৃথিবী ঝুমকা আপনারা জানেন খুবই চলতেছে এই ঝুমকাটা। এটা 17 গ্রাম আছে, 1.5 ভরির ভিতরে আছে। এটার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা প্রাইসই বলে দেবো। 1.5 ভরির ভিতরে এটা 2 লক্ষ টাকা দাম আছে, আর গোল্ড প্রাইস আসবে 2 লক্ষ টাকা, 21 ক্যারেট হলমার্ক করা 2 লক্ষ টাকার ভিতরে কিন্তু এই ঝুমকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে। ওয়াও, কামরাঙ্গা ঝুমকা বলি আমরা এটাকে, এটাও খুবই স্টাইলিশ। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম ইউনিক ইউনিক প্যাটার্নের কিন্তু ঝুমকাটা দেখেন কত সুন্দর ঝুমকা কালেকশনটা, একদমই ডিফারেন্ট ডিজাইনের। নিচে ঝুলটা দেখেন ওভাল শেপ করা আছে ঝুমকাটা, খুবই সুন্দর। এটা ওয়েটটা বলে দিচ্ছি আপনাদেরকে, 16 গ্রাম আছে, 1.5 ভরি 16 গ্রাম আছে, 16 গ্রামে কিন্তু পাচ্ছেন। এটা প্রাইস আসবে 1,80,300 টাকা। 1,80,300 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর ঝুমকা কালেকশনটা রিজভী জুয়েলার্সে। আপনারা জানেন রিজভী জুয়েলার্স মানে ডিজাইনের এন্ড কালেকশনের সমাহার, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। দেখেন এটা আছে 1 ভরি 5 আনা, এত বড় সড়ো একটা ঝুমকা, 1 ভরি 5 আনা, এত বড় সড়ো একটা ঝুমকা 1 ভরি 5 আনা আছে। দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, 1 ভরি 5 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ঝুমকাটার। নিচে কিন্তু কিউট একটা ফ্লাওয়ারের ঝুল দেওয়া আছে। এটার প্রাইস আসবে 1,72,000 টাকা। 1,72,000 টাকা কিন্তু আজকের বাজার দর অনুযায়ী পেয়ে যাচ্ছেন আপনারা এই ঝুমকা কালেকশনটা রিজভী জুয়েলার্সে 1,72,000 টাকার কিন্তু পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ডিজাইনে ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের। ওয়াও, এটা দেখেন, এটা একদম লাইট ওয়েটে 1 ভরি, এটাও আছে 1 ভরি 4 আনার ভিতরে আছে, 1 ভরি 4 আনার ভিতরে এই ঝুমকা কালেকশনটা কিন্তু পাচ্ছেন রিজভী জুয়েলার্সে 1 ভরি 4 আনা। দেখেন কত সুন্দর, এটার প্রাইস আসবে 1,64,000 টাকা। 1,64,000 টাকার ভিতরে কিন্তু এই ঝুমকাটা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে 1,64,000 টাকা। অনেক ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম ইউনিক প্যাটার্ন, ফেন্সি প্যাটার্নে কিন্তু রেখেছি আমরা, সবগুলো একটু ইউনিক প্যাটার্নের। এটা ওয়েটটা বলে দেবো, এটাও লাইট ওয়েটের ঝুমকা 14 গ্রাম আছে, 1 ভরি 6 আনার ভিতরে কিন্তু আছে, 1 ভরি 6 আনার ভিতরে আছে 14 গ্রাম। দেখেন ঝুমকার কালেকশনটা কত সুন্দর, 1 ভরি 6 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন আপনার। প্রাইস আসবে 1,60,000 টাকা। 1,60,000 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর ঝুমকা কালেকশনটা রিজভী jewellers. So one by one থেকে আমরা কিন্তু প্রত্যেকটা পর্যন্ত কালেকশন দেখাবো, আপনারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। লাস্টে কিন্তু একদম চমক কিছু ঝুমকা কালেকশন রেখেছি আপনাদের জন্য। দেখেন এটা দেখেন, ওয়াও একটা ঝুমকা কত সুন্দর স্টাইলিশ বল কালেকশনের উপরে একদম গর্জিয়াস একটা ঝুমকা, কিন্তু ওয়েটটা কিন্তু খুবই লাইট ওয়েটের হবে। এটা ওয়েটটা বলে দিচ্ছি, এটা 21 গ্রাম আছে, 21 গ্রাম মিন 1 ভরি 12 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন। দেখেন কত বড় সড়ো একটা ঝুমকা 1 ভরি 12 আনার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস আসবে 2,42,000 টাকা। 2,42,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর কালেকশনটা। দেখেন বক্স ঝুমকা, এটা একদমই সুন্দর, এটা বক্স ঝুমকা, এটা ওয়েট আছে আপনার 1 ভরি 14 আনা। 1 ভরি 14 আনার ভিতরে কিন্তু এই বক্স ঝুমকাটা পেয়ে যাবেন আপনারা। খুবই স্টাইলিশ, খুবই সুন্দর, একদম নিউ প্যাটার্নের আসছে এই বক্স ঝুমকাটা। এটা প্রাইস আসবে 2,47,000 টাকা। দেখেন, 2,47,000 টাকার ভিতরে কিন্তু এই বক্স ঝুমকাটা পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্স থেকে 2,47,000 টাকা। এটা দেখাই দিই, এটাও খুবই সুন্দর, তিন পাটের ঝুমকাটা। এটা আছে 1 ভরি 14 আনা। 1 ভরি 14 আনার ভিতরে কিন্তু এত সুন্দর ঝুমকাটা পেয়ে যাবেন আপনারা রিজভী জুয়েলার্স থেকে। 1 ভরি 14 আনার ভিতরে চার পাটের, এটার প্রাইস আসবে 2,47,000 টাকা। 1 ভরি 14 আনা 2,47,000 টাকার ভিতরে কিন্তু প্রাইস আসবে 2,47,000 টাকার ভিতরে। প্রত্যেকটা ঝুমকা কিন্তু ইউনিক অ্যান্ড বড় সড়ো ঝুমকা কালেকশন, সবগুলো একদম ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের। এটা দেখা দিই, এটা খুবই সুন্দর, 2 ভরি 10 আনা আছে এই ঝুমকা কালেকশনটা, একদমই নিউ প্যাটার্নের ঝুমকা। এটা 2 ভরি 10 আনার ভিতরে কিন্তু রিজভী জুয়েলার্সের এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা 2 ভরি 10 আনার ভিতরে। এটার প্রাইস আসবে 3,43,000 টাকা। একদমই বড় সড়ো ঝুমকাটা দেখেন, খুবই স্টাইলিশ, 3,43,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ঝুমকা কালেকশনটা রিজভী জুয়েলার্সে। প্রত্যেকটা ডিজাইনে ইউনিক প্যাটার্নের ঝুমকা। এটা দেখাই দিই, 1 ভরি 10 আনার ভিতরে আছে এই ঝুমকাটা, 1 ভরি 10 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ঝুমকা কালেকশনটা। এটাকে চেন ঝুমকা আমরা বলি। উপরে পাটটা দেখেন কত সুন্দর স্টাইলিশ চেন ঝুমকা কালেকশন। এটা প্রাইস আসবে 2,12,500 টাকা। 2,12,500 টাকার ভিতরে কিন্তু এত সুন্দর ঝুমকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্সে 2,12,000 টাকা। অনেক ঝুমকা আছে দেখেন, অনেকগুলোই ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের ঝুমকা নিয়ে এসেছি। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল ভাইয়া ঝুমকা কালেকশন দেখান, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা করা। দেখেন এটা আছে হলো 1 ভরি 15 আনা, 1 ভরি 15 আনা। আপনারা তো জানেন 1 ভরি ওয়েটের দাম কিন্তু 1,31,000 টাকা গোল্ডের বাজার দর আজকে 21 ক্যারেটের। এগুলো হলমার্ক করা আছে। এটা প্রাইস আসবে 2,53,000 টাকা। 2,53,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ঝুমকা কালেকশনটা রিজভী জুয়েলার্সে 2,53,000 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবে। দেখেন একটু সাইডে দেখাই দিই কত সুন্দর ডিজাইনটা, 2,53,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ঝুমকা কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে। প্রত্যেকটা ইউনিক ডিজাইন এটার ভিতরে দেখেন, এটা আছে ছোট, এটা 1 ভরি 10 আনা আছে ঝুমকাটা, 1 ভরি 10 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন। প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের ঝুমকা কালেকশন, 1 ভরি 10 আনা। উপরে কিন্তু সুন্দর একটা ফ্লাওয়ার দিয়ে করা হয়েছে, ছাদে কিন্তু ছোট ছোট ঝুল আছে, খুবই স্টাইলিশ, খুবই সুন্দর। এটার প্রাইস কিন্তু আসবে 2,12,500 টাকা। 2,12,500 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ঝুমকা কালেকশনটা রিজভী জুয়েলার্সে 2,12,500 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন। দেখেন ডিজাইনটা কত সুন্দর। আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দিতে পারেন আর বুকিং করার জন্য। আমরা কিন্তু বুকিং রেখেছি আপনাদের জন্য অপশনটা, আপনারা চাইলে কিন্তু বুকিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। 1 ভরি 15 আনা, 1 ভরি 15 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর 1, 2, 3, 4, 5, পাঁচ পাটের ঝুমকা কালেকশনটা, পাঁচ পাটের ঝুমকা কালেকশনটা কিন্তু পাচ্ছেন 1 ভরি 15 আনার ভিতরে। খুবই সুন্দর, 2,53,200 টাকা আজকের বাজার দর অনুযায়ী কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে এত সুন্দর ফেন্সি কাটিং এর ঝুমকাটা কিন্তু রিজভী জুয়েলার্স থেকে পেয়ে যাবেন। ওয়াও, এটাও খুবই সুন্দর, এটা লাইট ওয়েটের একটা আছে 1 ভরি 6 আনা, 1 ভরি 6 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ঝুমকাটা, 1 ভরি 6 আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। খুবই স্টাইলিশ, খুবই সুন্দর। এটার প্রাইস আসবে 1,79,000 টাকা। 1,79,000 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এই ঝুমকা কালেকশনটা। খুবই স্টাইলিশ, খুবই সুন্দর। আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দেন, রেখে আমাদেরকে কমেন্ট বক্সে পাঠিয়ে দিতে পারেন, কিন্তু বাকি ডিটেলসগুলো আপনারা পেয়ে যাবেন ঝুমকার। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক প্যাটার্নের। লাস্টে কিন্তু কিছু হেভি ওয়েটে রেখেছি। দেখেন এটা, এই ঝুমকাটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা স্টাইলিশ একটা ঝুমকা, এটাও একদম ডিফারেন্ট প্যাটার্নের। এটা আছে 1 ভরি 10 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন, 1 ভরি 10 আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এই ঝুমকা কালেকশনটা রিজভী জুয়েলার্সে 1 ভরি 10 আনার ভিতরে। দেখেন পৃথিবী ঝুমকার মতো স্টাইলে করা, কলকি টাইপের একটু সুন্দর। নিচে কিন্তু ঝুমকা কালেকশনের ভিতরে কিন্তু একদম ছোট ঝুমকা না হলে কিন্তু সুন্দর হয় না। এটা কিন্তু দেখেন নিচে কিন্তু খুবই সুন্দর একটা কিউ ঝুমকা দেওয়া আছে। এটার প্রাইস 2,12,500 টাকা আসবে। 2,12,500 টাকার ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ঝুমকা কালেকশনটা। ওয়াও, এটা কিন্তু একটু বিগ সাইজের, যে আপুর একটু বিগ সাইজের ঝুমকা কালেকশন পছন্দ করেন তাদের জন্য এটা ওয়েট একটু বলে দিচ্ছি, 44 গ্রাম আছে, মিন 3.5 ভরি আছে, এটা 3.5 ভরির মতো আছে, 44 গ্রাম। ঝুমকাটা দেখেন কত হেভি ডিজাইনের। এটার দাম কিন্তু একটু হিউজ আসবে, এটার দাম হলো 4,94,000 টাকা আছে। দেখেন এক পেয়ার ঝুমকার দাম কিন্তু অলমোস্ট 5 লক্ষ টাকার মতো। রিজভী জুয়েলার্সে পেয়ে যাবেন একটু হেভি ওয়েটের। যারা একটু ব্রাইডালের হিসাবে ঝুমকা খুঁজছেন, যে ব্রাইডালের হিসাবে পরবেন, তারা দেখেন কিন্তু এই ঝুমকাটা পেয়ে যাবেন। 5 লক্ষ টাকার মতো আসবে এই ঝুমকা কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে 5 লাখ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। এই ঝুমকাটা আছে, এটাও কিন্তু 3 ভরি, 3 ভরির ভিতরে এই ঝুমকাটা পেয়ে যাবেন। এটাও 3 ভরি রিজভী জুয়েলার্স থেকে কিন্তু পাচ্ছেন এত সুন্দর কালেকশনটা। 3 ভরির ভিতরে 21 ক্যারেট হলমার্ক করা। আমাদের কিন্তু প্রত্যেকটা হলমার্কের রিসিপ্ট দিয়ে দিই আমরা কাস্টমারকে। এটার প্রাইস আসবে 3,93,000 টাকা। 3,93,000 টাকার ভিতরে কিন্তু এত সুন্দর ঝুমকা কালেকশনটা পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্ত থাকলো, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।